মেজর লিগ সকারে আজকে ইন্টার মায়ামির 22তম ম্যাচ ছিল। এই ম্যাচটা অনেকে ধারণা করেছিলেন যে হয়তো হারতে পারে ইন্টার মায়ামি, কারণ হচ্ছে লিওনেল মেসি এবং জর্দি আলবার অনুপস্থিতি। আপনারা আগে থেকে জানেন যে এই ম্যাচটা নিষেধাজ্ঞার কারণে মেসি এবং জর্দি আলবা খেলতে পারবেন না, কিন্তু তুলনামূলক শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে মেসি ছাড়া এই ম্যাচটা যে জিততে পারবে ইন্টার মায়ামি, এটা কেউ প্রত্যাশা করেনি। যে কারণে অনেকে ধারণা করেছিলেন যে সিনসিনাটির বিপক্ষে এই ম্যাচটা হয়তো পরাজয়ের মধ্য দিয়েই আর কি ইন্টার মায়ামিকে যেতে হবে। তারপরও যে এই ম্যাচটা গোলশূন্য ড্র হয়েছে, এটা অনেক পরম পাওয়া বলা যেতে পারে ইন্টার মায়ামির জন্য এবং একরকম জয়ই বলা যেতে পারে, কারণ ইন্টার মায়ামি সিনসিনাটির বিপক্ষে গত ম্যাচে 3-0-তে হেরে বসেছিল এবং সিনসিনাটির প্লেয়াররা তুলনামূলক অনেক ফিজিক্যাল এবং সিনসিনাটি ইন্টার মায়ামি থেকে কোনো অংশে খারাপ বলা যাবে না এবং তাদের অবস্থান পয়েন্ট টেবিলে সেদিক থেকে লিওনেল মেসিদের থেকেও তাদের পয়েন্ট টেবিলের অবস্থান ভালো। এর আগে বহু ম্যাচে দেখা গেছে যে ইন্টার মায়ামি যেদিন মেসি, জর্দি আলবা বা সার্জিও বুস্কেট ছাড়া যেদিন খেলেছে সেদিন তাদের পারফর্ম যে খুব একটা ভালো হয়েছে তা কিন্তু না, এবং 1 পয়েন্ট ইন্টার মায়ামি পেয়েছে, এটা অনেক বড় একটা প্রাপ্তি বলা যায়। কারণ আগামী যে ম্যাচগুলো আছে সেগুলোতে ভালো করতে পারলে ইন্টার মায়ামি লিগ শিরোপা জয়ের ক্ষেত্রে তারা টিকে থাকবে। আপনারা জানেন যে ক্লাব বিশ্বকাপে যোগ দেওয়ার পর লিওনেল মেসির ইন্টার মায়ামি বেশ কিছু ম্যাচ খেলতে পারেনি, যে কারণে তাদের একটা এখন টাইট স্কেজুল আছে এবং এখন পর্যন্ত প্রায় প্রত্যেকটা ক্লাবই 25টা করে ম্যাচ খেলেছে। সেদিক থেকে 3 ম্যাচ কম খেলে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে ইন্টার মায়ামি। এখন আগামী ম্যাচগুলো যদি ভালো করতে পারে তাহলে অবশ্যই সবাইকে ছাড়িয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে দেখার বিষয় যে আগামী ম্যাচগুলো কেমন হয়। যদিও এরই মধ্যে ইন্টার মায়ামি এবং ইন্টার মায়ামি ফ্যানদের জন্য একটা সুখবর হচ্ছে যে রদ্রিগো দি পলকে ক্লাব কর্তৃপক্ষ ম্যাচ শুরুর আগে পরিচয় করে দিয়েছেন এবং আশা করা যায় যে আগামী ম্যাচ থেকে তিনি হয়তো মিডফিল্ডে তার একটা শক্ত অবস্থান দেখা যাবে ইন্টার মায়ামির। ইন্টার মায়ামির শুধু মাঝ মাঠ না, আসলে পুরো মাঠেই তাদের নানান রকম সমস্যা। তারপরও মাঝমাঠ থেকে যদি বল সাপ্লাইটা ঠিকমতো হয় সেই ক্ষেত্রে গোলের সম্ভাবনা তৈরি হওয়ার একটা সুযোগ থাকে। আপনারা জানেন যে লিওনেল মেসির সাথে দিপলের একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে জাতীয় দলে এবং একই সাথে তারা 2টি কোপা আমেরিকা, একটা ফিনালিসিমা, একটা ওয়ার্ল্ড কাপ জিতেছেন। এবং অনেকেই তো বলেই থাকেন যে মেসির bodyguard Rodrigo De Paul. Rodrigo De Paul আসলে লিওনেল মেসিকে খুব ভালোভাবে বুঝতে পারেন, মেসির মুভমেন্ট কিংবা কখন মেসিকে বলটা দিলে এই বলটা থেকে গোলের একটা সুযোগ তৈরি হবে, এরকম নানা পরিস্থিতি। অর্থাৎ রদ্রিগো দি পল লিওনেল মেসিকে খুব কাছ থেকে চেনেন, যে কারণে আগামী দিনগুলোতে হয়তো গোলের সম্ভাবনা আরও তৈরি হবে। রদ্রিগো দি পলের মাঝমাঠের খেলা নিয়ে কারো আপত্তি থাকার কথা না, কারণ তিনি এরই মধ্যে নিজেকে প্রুফ করেছেন যে তিনি মাঝমাঠে কতটা ভালো বা তিনি কতটা ভালোভাবে মেসিকে বল সাপ্লাই করতে পারেন বা মাঝমাঠের খেলাটা নিয়ন্ত্রণ করতে পারেন। ফুটবলে বলা হয় যে মাঝমাঠের নিয়ন্ত্রণটা যদি ঠিকমতো থাকে সেক্ষেত্রে গোল হওয়ার সুযোগও বেশি তৈরি হয়। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে একজন মিডফিল্ডারের পাশাপাশি ইন্টার মায়ামির একজন নাম্বার 9 বা হচ্ছে ফিনিশার খুব দরকার। এর আগেও আমি কয়েকটি ভিডিওতে বলেছি ইন্টার মায়ামির ম্যাচ নিয়ে, যে ক্ষেত্রে যেটা দেখা যায় যে লিওনেল মেসি যে সুযোগগুলো তৈরি করেন সেই সুযোগগুলো আসলে এখন লুইস সুয়ারেজ ঠিকমতো ফিনিশ করতে পারেন না। কারণ লুইস সুয়ারেজ যখন বার্সেলোনাতে কিংবা আতলেতিকো মাদ্রিদেও খেলেছেন তখন যেরকমভাবে এই ফিনিশিংটা করতে পেরেছেন, এখন সাধারণভাবেই তার বয়স হয়েছে, তিনি এখন এটা করতে পারছেন না। তো যে কারণে যদি একজন ফিনিশার থাকতো, নাম্বার 9 থাকতো ইন্টার মায়ামির, তাহলে ইন্টার মায়ামির আরও গোল পাওয়ার ক্ষেত্রে বা ম্যাচ জয়ের ক্ষেত্রে দারুণ একটা ভূমিকা তৈরি করতে পারতেন এই নাম্বার 9 ফরওয়ার্ড। সেই ক্ষেত্রে আমার মনে হয় ইন্টার মায়ামি ডিপলের পাশাপাশি যদি ইমিডিয়েট একজন নাম্বার 9-এর কথা চিন্তা করেন তাহলে এটা ইন্টার মায়ামির জন্য যেমন ভালো, একইভাবে মেসি যেভাবে রাইট উইং থেকে বল নিয়ে এসে গোলের সম্ভাবনা তৈরি করেন, সেই ক্ষেত্রে একজন যদি নাম্বার 9 থাকতেন বা গুড ফিনিশার থাকতেন তাহলে ইন্টার মায়ামির জন্য শিরোপা জয় কিংবা হচ্ছে পয়েন্ট টেবিল এগিয়ে থাকার ক্ষেত্রে অনেক অ্যাডভান্টেজ থাকতো। এখন দেখার বিষয় রদ্রিগো দি পল ইন্টার মায়ামির প্লেয়ারদের সাথে কিভাবে ম্যাচ করিয়ে নিতে পারেন, এটা দেখার জন্য খুব বেশি সময় আমাদের অপেক্ষা করতে হবে না। আগামী 31 জুলাই ইন্টার মায়ামির আরেকটি ম্যাচ আছে মেজর লিগ সকারে, এবং সেই ম্যাচটাতে আমরা দেখতে পাবো আশা করি Sergio Busquets, Rodrigo De Paul, Jordi Alba, Lionel Messi এবং লুইস সুয়ারেজ, এই 5 প্লেয়ারের বোঝাপড়া যদি ঠিকমতো হয় তাহলে যে কোনো ক্লাবকে ইন্টার মায়ামি যখন তখন হারাতে পারে, অন্তত মেজর লিগ সকারে। আপনি যদি মেজর লিগ সকারের অন্য ক্লাবগুলোর সক্ষমতা দেখেন তাহলে ওই ক্লাবগুলো যে ইন্টার মায়ামির থেকে খুব বেশি শক্তিশালী তা কিন্তু না। এজন্য দরকার কেবলমাত্র দলের মধ্যে একটা বোঝাপড়া। আর রদ্রিগো দি পল জয়েন করার পর টিম ওয়ার্কটা অনেক শক্তিশালী হবে, এটা বলা যায় নিঃসন্দেহে। এখন প্রত্যাশা ইন্টার মায়ামি ফ্যানদের যে আগামী ম্যাচগুলো কেমন হয় সেটাই দেখার বিষয়। এতক্ষণ আমাকে শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদেরও কোনো পরামর্শ মতামত থাকলে কমেন্টে আমাকে জানাতে পারেন।